আজকে আমাদের রক্তের 5 নম্বর ক্লাস, রক্তের সিরিজ চলছে ছোটদের জীবন বিজ্ঞান। আজকে আমরা রক্ত কত নম্বর ক্লাস এটা? রক্তের 5 নম্বর ক্লাস না 6? আচ্ছা 6, তঞ্চনটা 5-এ আছে, রক্ত 6। এটা আমরা রক্তের শ্রেণী বিভাগ পড়ব আজকে, ABO পদ্ধতি, রক্তের গ্রুপ। সবাই ইন্টারেস্টেড খুব এই চ্যাপ্টারটাতে, খুব মজা লাগে। রক্তের গ্রুপ তোর কী রে, তোর কী গ্রুপ রে, এই গ্রুপ কী রে, আমরা আলোচনা করি। আমাদের কোনো কোনো ক্ষেত্রে এটা প্রসঙ্গ উঠে, খুব মজা লাগে। আমরা যারা না বুঝি তারা আরও বেশি মজা পায়, আর যারা বুঝি তারা অত ইন্টারেস্ট হয় এটা নিয়ে। শোনো, রক্তের গ্রুপ জানার তোমার দরকার কি? কোনোদিন যদি কারো কাছ থেকে রক্ত নিতে হয় বা কাউকে রক্ত দিতে হয়, তখনই তোমার গ্রুপটা জানার দরকার আছে। তাহলে আমরা বলি এই এবি গ্রুপের রক্ত সার্বজনীন গ্রহীতা, ও গ্রুপের রক্ত সার্বজনীন দাতা, এবি গ্রুপের রক্ত হওয়া খুব ভালো, ও গ্রুপের রক্ত হওয়া ভালো। শোনো, রক্তের ভালো খারাপ গ্রুপের উপর নির্ভর করছে না। তোমার রক্তে কোলেস্টেরল নাই, রক্তে তোমার সব কিছু ঠিক আছে, ক্রিয়েটিনিন ঠিক আছে, রক্তে ইউরিয়া ঠিক আছে, রক্তের ইউরিক অ্যাসিড ঠিক আছে, রক্তের বাকি যে প্রোটিনগুলো সব ঠিক ঠিক আছে, হিমোগ্লোবিন শ্বেতকণিকা ঠিক আছে, তবে রক্ত ঠিক। গ্রুপটা কোনো ফ্যাক্টর না, সব গ্রুপেই ওই জিনিসগুলো ঠিক থাকা দরকার। আর সর্বোপরি তোমার লিভারটা ঠিক থাকা দরকার। লিভার যদি ঠিক থাকে তো সবই ঠিক, রক্তও ঠিক, হার্টও ঠিক, লাংসও ঠিক, ব্রেনও ঠিক, সব ঠিক। লিভার মানুষের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ। ও যদি ঠিক রাখে, ঠিক থাকে, ও যদি ওকে ড্যান্স, তো গোটা শরীর ওকে ড্যান্স। আমরা একটা আলোচনা প্রসঙ্গে বলি যে এই গ্রুপের রক্তটা খুব ভালো। খুব ভালো মানে কি তোমার লিভারটা ভালো আছে? ওই রক্তের গ্রুপটা কি লিভারটা ভালো করে নাকি? আরে রক্তের গ্রুপ না জেনে মৃত্যু হয়েছে 80 বছরে, 90 বছরে, 100 বছরে, এমন ব্যক্তি আছে পৃথিবীতে গ্রুপ জানতই না। এই তো 1901 সালে এটা আবিষ্কার হয়েছে রক্তের গ্রুপ ফ্রুপ। 18 সালে মানুষ বেঁচে ছিল গ্রুপ না জেনেই, 1700 সালের লোক বেঁচে ছিল গ্রুপ না জেনেই, আকবর, বাবর, আইজ্যাক নিউটন, ইয়ারা রক্তের গ্রুপ জানতো না। খুব ভালো করে বেঁচে ছিল, খুব ভালো করে অনেকদিন বেঁচে ছিল, অনেক জ্ঞান ছিল, অনেক বুদ্ধি ছিল। রক্তের গ্রুপ পরবর্তীকালে মেডিকেল সায়েন্স আবিষ্কার হয়েছে 1901 সালে। ল্যান্ডস্টেইনার বলে একজন বিজ্ঞানী। কত সালে মোনা? 1901। কী নাম? ল্যান্ডস্টেইনার। মেডিকেল সায়েন্স যখন উন্নত হয়েছে তখন রক্তের গ্রুপ আবিষ্কার হয়েছে। রক্তের সবাই রক্ত থাকে যা যা, চার ধরনের রক্ত থাকে। এর আগে যদি তুমি লোহিত কণিকা না পড়িছ, অল্প পড়ে নেবে, লোহিত কণিকার সঙ্গে অল্প সঙ্গ আসি। আর রক্তরস, লোহিত কণিকা, এটা একটু জানতে হবে। শোনো, আমাদের শরীরের এই যে ধরো শিরা বা ধমনী ভাবো, রক্তবাহ, এটা কি থাকে রক্তবাহের মধ্যে বলো? ধরো এইটা একটা লোহিত কণিকা, লোহিত কণিকা দ্বি অবতল জানা, লোহিত কণিকার এটা ডিজাইন, ভিতরে হিমোগ্লোবিন আছে, আমি আঁকছি না। এই লোহিত কণিকা কি বটে? একটা কোষ বটে। 120 দিন বাঁচে, 50 লক্ষ থাকে, বুঝতে পেরেছো সবাই? লোহিত কণিকার ক্লাসটি দেখো যদি না জানো তো। এইখানে আমার বিশেষ ধরনের একটা অ্যান্টিজেন, অ্যান্টিজেন মানে শুনো, অ্যান্টিজেন মানে রোগ জীবাণু শরীরের বিশেষ ধরনের ওর কোষ পর্দাটাতে, লোহিত কণিকার যে কোষ পর্দা আছে সেই পর্দায় বিশেষ ধরনের একটা অ্যান্টিজেন থাকে।
সেই অ্যান্টিজেনটার আমরা মেডিকেল সায়েন্সে নাম দেওয়া হয়েছে এ। কারো এ থাকে, কারো আবার লোহিত কণিকাতে কি ফ্যাক্টর থাকে, অ্যান্টিজেন কি থাকে কোষ পর্দাতে লোহিত কণিকার? একটা বিশেষ ধরনের রোগ জীবাণু লক্ষ্য করা যায়, একটা বিশেষ ধরনের জীবাণু, একটা বিশেষ ধরনের জিনিস লক্ষ্য করা যায়, যেটাকে আমরা অ্যান্টিজেন নাম নিয়েছি। কারো থাকে কি ধরনের? বি। দুটা ধরনের তফাৎ থাকে। এ কি বটে একটা? লেখো অ্যান্টিজেন। বানান ভুল হলেও কোন নাই, অয়ের অফলা লিখছি আমি, এ লিখছি, কোনো যায় আসে না, উচ্চারণটার সঙ্গে সঙ্গে। যদি বলো এটা অয় জ ফলা হবে, আমি সাজে এ লিখলাম, এ অ্যান্টিজেন, উচ্চারণের সাথে সঙ্গে। ওইটা কোনো বিরাট কোনো জ্ঞান বেরিয়েছে না, এই যে অয় জ ফলাটা, ওটা বাংলা সাহিত্যেরই কথা। এইটা বিটাও অ্যান্টিজেন। ক্যাপিটাল এ যদি কারো অ্যান্টিজেন থাকে লোহিত কণিকার কোষ পর্দায়, তাহলে ওর রক্তের গ্রুপটা এ। শুনলে মোনা? কারো যদি বি লোহিত কণিকার কোথায় থাকে, লোহিত কণিকার পর্দায় যদি বি গ্রুপের কি থাকে বললাম, বি অ্যান্টিজেন থাকে, বি টাইপের সিমটমস, ডিজাইন একটু আলাদা থাকে, যেটা মাইক্রোস্কোপে দেখা যায়। ওর নাম নিয়েছি, কারো দু ধরনের ডিজাইন থাকে, এক ধরনকে বলা হয় এ, যাদের এ থাকে তাদের এ অ্যান্টিজেন আছে, তাদের গ্রুপটার নামও এ। যাদের লোহিত কণিকায়, লোহিত কণিকার তফাৎ নাই, লোহিত কণিকা সব একই, লোহিত কণিকার পর্দায় অন্য ধরনের একটা থাকে, তার নাম দেওয়া হয়েছে বি। মাইক্রোস্কোপে দেখে বোঝা যায় অন্য ডিজাইনে, তার নাম দেওয়া হয়েছে বি এবং এটাকে বলা হয় বি অ্যান্টিজেন। মনে থাকবে? তাহলে বলো, যার দুটাই থাকে, যার দুটাই থাকে লোহিত কণিকায়, দুটাই থাকে, তখন তাকে বলে এবি অ্যান্টিজেন। আর যার দুটাই না থাকে তাকে বলে ও, ফাঁকা, ও মহাশূন্য। মাথায় ঢুকলো? কোনটা এ গ্রুপ, কোনটা বি গ্রুপ, কোনটা ও গ্রুপ আর কোনটা এবি গ্রুপ। চারটা গ্রুপ আছে, নিশ্চয়ই সবাই জানে, জন্মের পর থেকে শিখে যায়, এটা শেখার দরকার নেই। রক্তের চারটা গ্রুপ আছে আমাদের, এ, বি, এবি আর ও, নিশ্চয়ই জানো। সংক্ষেপে এটাকে ABO পদ্ধতি বলা হয়। ল্যান্ডস্টাইনার কত সালে আবিষ্কার করেছিল? 1901 সালে। রক্ত দেয়া নেওয়াতে সুবিধা। কিছুকাল আগে এমনি মানুষ একটা মানুষকে রক্ত দিত, ওই মানুষটা সালা মরে যেত হঠাৎ রক্ত দেওয়ার সাথে সাথে। কেন মরল কারণ জানতো নাই। তারপরে এই গ্রুপটা জানার পর কারণটা জেনেছে। অ্যাক্সিডেন্ট হইতে পারে, আমার অন্য কোনো রোগ থাকতে পারে, অ্যানিমিয়া রোগ থাকতে পারে, বা কোনো অপারেশন হইলো তখন রক্ত দিতে হইতে পারে। বিভিন্ন কারণে মানুষের রক্ত প্রয়োজন হয় চিকিৎসালয়ে। তখন আমরা কোন গ্রুপের রক্ত নেব, তখন আমার গ্রুপটা জানার দরকার আছে। তোমার যদি কোনোদিন রক্ত গ্রুপ কারো কাছ থেকে নেবার দরকারই হয় না, তাহলে তোমার রক্ত গ্রুপ বা দেবারও দরকার নাই, তখন তোমার রক্তের গ্রুপ জানারও দরকার নেই। এখনও অনেক মানুষ আছে যারা রক্তের গ্রুপ জানে না, কোনোদিন কারো কাছ থেকে রক্ত নেও না, কোনোদিন রক্ত কাউকে দেও না, গ্রুপ জানার দরকারও নাই, অমনিভাবেই বেঁচে আছে, লিভার ঠিক আছে, আরামসে বেঁচে আছে, দুর্দান্ত মানুষ আছে। এমার্জেন্সি লয়, এসেন্সিয়াল লয় যে গ্রুপ জানতে হবে তোমাকে। তুমি যদি সতর্কভাবে জীবনযাপন করো, খাওয়া দাওয়া থেকে শুরু করে লিভার ঠিক ঠিক রাখতে পারো, তাহলে তোমার জীবনকালে কোনোদিন রক্ত নিতেই হতে পারে না। যদি বলো কোন গ্রুপের রক্ত ভালো, ভালো খারাপের প্রসঙ্গ আসছে কখন? যখন রক্ত দেয়া নেওয়া হবে।
তা আমি যদি রক্ত দিতেই কাউকে না হয় বা নিতেই কারো কাছ থেকে না হয়, নিতে যদি হচ্ছে আর ভালো কি হে, কিছু তো তোমার হয়েছে তবে তো নিচ্ছ, তাহলে আর ভালো কি এসছে? একটা খুব খারাপ পরিস্থিতিতে তুমি রক্ত নিচ্ছ কারো কাছ থেকে, তাহলে নেওয়া মানেই খারাপ। তাহলে আমরা বলি এবি সবার থেকে রক্ত নিতে পারে, তো তাহলে এবি গ্রুপের রক্ত ভালো। ভালো কি নিতে পারে মানে তোমার তো অলরেডি তোমার কিছু খারাপ হয়েছে শরীর, তখন তুমি নিচ্ছ, তাহলে এবির আর ভালো কি? অনেকের একটা মানে যারা কম বোঝে তারা বলে এবি ভালো ও খারাপ, এইসব কোনো না, লিভার ভালো তো সব ভালো, সব রক্তই পৃথিবীর একই। এগুলা যখন দেয়া না হবে তখন এগুলা টেস্ট হয়, মাইক্রোস্কোপে টেস্ট করা যায়। তাহলে এ একটা বিশেষ ধরনের অ্যান্টিজেন থাকে যার নাম দেওয়া হয়েছে এ, এবং সেই ব্লাড গ্রুপটাকে পুরো ব্লাডটাকেই ওর শরীরের কি বলি দেওয়া হয়েছে, এ গ্রুপের রক্ত। বিশেষ ধরনের লোহিত কণিকার কোষ পর্দায় এক ধরনের অ্যান্টিজেন থাকে যেটার নাম দেওয়া হয়েছে বি। এটা এ আর দু ধরনের তার মানে অ্যান্টিজেন আছে। যদি শুধু এ ধরনের থাকে তো এ গ্রুপের রক্ত, যদি শুধু বি গ্রুপের থাকে তো বি গ্রুপের রক্ত। যদি দুটাই থাকে কারো লোহিত কণিকায়, রক্তবাহের লোহিত কণিকা ধরো বিশেষ ধরনের কোনো মানুষের লোহিত কণিকায় দেখা গেছে দুটা অ্যান্টিজেনের উপস্থিতি আছে, এও বিও, তাহলে ওই গ্রুপের রক্তের নাম কি হবে? তার মানে ওর দুটা অ্যান্টিজেন আছে, অ্যান্টিজেন মানে রোগ জীবাণু এক ধরনের, তাহলে ওর এবি গ্রুপ। আর যদি কিছুই না থাকে, লোহিত কণিকা ফাঁকা, হাওয়া চলছে লোহিত কণিকার কোষ পর্দা, তখন তাকে কি বলে? ও গ্রুপের রক্ত, মানে কোষ পর্দা হাওয়া চলছে ফাঁকা, তখন তাকে মহাশূন্য। আমি আর ছবি দেখাচ্ছি না, নিশ্চয়ই বুঝে গেলে। শুনো এবার আরেকটা মনা, যেটা এ গ্রুপের রক্ত তার রক্ত রস থাকে তো, বুঝতে পারছো? রক্তের তো শুধু লোহিত কণিকাই থাকে না, পুরো রক্ত তো অনেক কিছু থাকে, জল থাকে 90% রক্ত, পুরো উপাদানটা পড়বে তাহলে বুঝবে ফার্স্ট ক্লাসটা। রক্ত রসের মধ্যে আবার এক ধরনের এইটা অন্য কোনো জিনিসের মধ্যে একটা অ্যান্টিবডি থাকে, অ্যান্টিবডি লিম্ফোসাইট থেকে সৃষ্টি হয়, নাম তো আমি বলেছি অনেক আগে, কি সৃষ্টি হয়? অ্যান্টিজেনের এগেনস্টে একটা অ্যান্টিবডি সৃষ্টি হয়। এটা কোথায় থাকে মোনা? রক্তরসে থাকে, মনে রাখবে, রক্ত লোহিত কণিকা রক্তরসে। ইয়ার ক্ষেত্রে থাকে অ্যান্টি এ, অ্যান্টি এ মানে এর উল্টা, যদি এর অ্যান্টিবডি থেকে যেত তাহলে অ্যান্টিজেনকে একে মেরে দিবে, অ্যান্টিজেন অ্যান্টিবডি অ্যান্টিজেনকে মারে, মনে রাখবে অ্যান্টিবডি যে রোগ মারার ক্ষমতা। তাহলে ইয়ার ক্ষেত্রে এই অ্যান্টি এ কে আমরা নাম দিয়েছি বি অ্যান্টিবডি, ছোটো হাতের বি, ক্যাপিটাল বি লয়, স্মল বি। তাহলে বলো আজকে এ গ্রুপের রক্তে অ্যান্টিজেন কি আছে? আমি একটা ছক করতে পারি এখানে, সবাই এই ছকটা বিভিন্ন বইয়ে দেওয়াও আছে। এটার নাম গ্রুপ, এটার নাম এ, এটার নাম অ্যান্টিজেন, সরি এটার নাম তুমি লিখবে অ্যান্টিজেন, এখানে লিখবে অ্যান্টিজেন, নিজের মতন করে বানান লেখো, এটা অ্যান্টিবডি। বলো এ গ্রুপের রক্তে কি অ্যান্টিজেন থাকে? এ অ্যান্টিজেন থাকে। অ্যান্টিবডি কি থাকে মনে? বি। বি অ্যান্টিবডি মানে কি? বির মানে হচ্ছে অ্যান্টি এ। ওর যদি এ অ্যান্টিবডি থেকে যেত তাহলে অ্যান্টিজেনকে মেরে দিত, আর লোহিত কণিকা ধ্বংস হয়ে যেত। লোহিত কণিকার অ্যান্টিজেন এ আছে, লোহিত কণিকার অ্যান্টিজেনটাকে যদি মারি দিই লোহিত কণিকাটা ছেদা হয়ে যাবে, হিমোগ্লোবিনটা বেরিয়ে আসবে, হিমোগ্লোবিনটা জমাট বেরিয়ে যাবে, শিরা ধমনী রক্তটাকে ক্লট করে দেবে, ক্লট মানে বাধা করে দেবে, আর রক্ত চলবে কি নিয়ে শরীরে বন্ধ হয়ে যাবে, সব আড়ষ্ট হয়ে যাবে, শরীরটা মারা যাবে সাথে সাথে।
কথাটা বুঝতে পারছি কি বলছি? সেই জন্যে ভগবানের দান, অ্যান্টিজেন ক্যাপিটাল এ লিখছি, অ্যান্টিজেন এটা জেন লেখো সবাই বানানটা, বর্গীয় আকার দন্ত না, অ্যান্টিবডি ব ডয় রশ্মি। আমার লেখাটা না বুঝাইলে তুমি কণ্ঠের আওয়াজটা শোনো, লেখা বুঝাইছে না তো ভিডিওটা বন্ধ করে চলে যাও, ওরকম করবে না, লেখাটা বোঝার চেষ্টা করো তাইলে বুঝবে। অত আরামে ভিডিও দেখো না, আরাম একটু কষ্ট করে, লেখা খারাপ, বোর্ড সিস্টেম খারাপ। বি গ্রুপের রক্ত কাকে বলে শোনো, ও আর বি অ্যান্টিজেন থাকবে, যে অ্যান্টিজেন থাকবে সেটাই ওর গ্রুপের নাম হবে, কিন্তু ইয়ার অ্যান্টিবডি কি থাকবে? ছোট হাতের এ। ছোট হাতের এর পরিচয় কি? ওটা অ্যান্টি বি বটে, কথাটা বুঝতে পারছো? এই ছোট হাতের এ থাকবে, ওটা কি বটে? অ্যান্টি এ। এটা ছোট হাতের বি, এটা ছোট হাতের এ, এটা অ্যান্টি বি, তো বি নাম দেওয়া হয়েছে। অ্যান্টি মানে বি গ্রুপের রক্ত যদি কেউ দিতে চাই আগে মারি দিবে কি? রেডি করা আছে, ওর তো এ গ্রুপের রক্ত, বি গ্রুপের রক্ত ঢুকবে কি না এখানে, ই মেরে দিবে কি? ফ্যাক্টরটা রক্ত রসে ঘুরে বলছে পহরদার, অন্য কোনো রক্ত যদি আসছে সাথে সাথে আগে ক্ষতি করে দেবে, নিজের রক্ত ক্ষতি করবে না, কারণ ও তো অ্যান্টিবডি বি মানে বি রক্তের অ্যান্টিজেনকে মারে, নিজের রক্তের অ্যান্টিজেনকে মারে না, তাহলে এর আরামসে আসে। এবার শুনো, যাদের এবি গ্রুপের রক্ত আছে তাদের দুটো অ্যান্টিজেনই আছে, কিন্তু কোনো অ্যান্টিবডি নেই, কারণ ওর নিজেরই দুটো অ্যান্টিজেন আছে। যদি রক্তরসে অ্যান্টিবডি থাকে তার নিজেরই অ্যান্টিজেনকে মারিয়ে দিবে, তাহলে নিজেরই লোহিত কণিকা ধ্বংস হয়ে যাবে। মাথায় ঢুকছে কিছু? ওকে। আর যাদের ও গ্রুপের রক্ত তাদের অ্যান্টিজেন একটাও নাই, কিন্তু অ্যান্টিবডি দুটাই আছে, এ অ্যান্টিবডিও আছে, বি অ্যান্টিবডিও আছে। অ্যান্টিবডি মানে বুঝলে, বাস অ্যান্টিজেন কোথায় নাই বলি ও নাম আর ফাঁকা মহাশূন্য, জিরো জিরো, ওটাকে জিরো হবো। ইয়ার দুটো আছে বলি এবি, কিন্তু কোনো অ্যান্টিবডি নেই, ফলে এই রক্ত সবার কাছ থেকে রক্ত নিতে পারে। নতুন কোনো অ্যান্টিবডি যদি ঢুকলো তো ওটা কোনো ক্ষতি করবে না, রক্ত তার বেশি নেবে না তুমি, অল্প ক্ষতি হবে। হ্যাঁ, পারফেক্ট রক্ত নেওয়ার নিয়ম হচ্ছে আমার যদি এ গ্রুপের রক্ত আছে, আমি এ গ্রুপের থেকে রক্ত নিলে বেটার। কার কাছ থেকে পাবো? আমি এবির কাছ থেকেও পাইতে পারি, সরি ও এর কাছ থেকেও পাইতে পারি, কারণ ও এ কোনো অ্যান্টিজেন নেই, নতুন কোনো অ্যান্টিজেন তো তোমার শরীরে ঢুকছে না। অ্যান্টিজেন মানে রোগ জীবাণু ক্ষতি করে। একটা ছকের সাইজে তুমি সহজে মনে রাখতে পারবে, আমি একটা ছক দিচ্ছি, তুমি এইটি ছকটা মনে রাখলেই তুমি বুঝতে পারবে কোন গ্রুপ কোন গ্রুপকে রক্ত দিবে। এখন আমি প্লাস মাইনাস দিয়ে পড়াচ্ছি না, রিসার্চ ফ্যাক্টর নেক্সট ক্লাসে দেবো আমি, রক্তের গ্রুপের আরেকটা ক্লাস আসবে, এটা রক্তের গ্রুপের শ্রেণী বিভাগের প্রথম ক্লাস, আরেকটা ভিডিও দেবো আমি, 2 নম্বর ভিডিও। একটা ভিডিও বড় হয়ে যায়, এই জন্য সব দিচ্ছি না। এইটা মনে রাখো, ও এ এ বি, এইটা তোমার মনে রাখা সব থেকে ভালো উপায় দেয়া নেয়া রক্তের ক্ষেত্রে। প্লাস মাইনাস দিয়ে বলছি না এখন। দেখো দেখো ও গ্রুপ কী করছে, সবাইকে রক্ত দিচ্ছে, এ কেও দিচ্ছে, এ বিকেও দিচ্ছে, এই যে এ বিকেও দিচ্ছে আর এ বিকেও দিচ্ছে। তাহলে ওকে আমরা বলবো সার্বজনীন সার্বিক দাতা বা সার্বজনীন দাতা, মানে এই দাতা দান করে। দেখো এবি কার কাছ থেকে রক্ত নিচ্ছে? এ গ্রুপের কাছ থেকেও নিচ্ছে, ও গ্রুপের থেকেও নিচ্ছে, বি গ্রুপের থেকেও নিচ্ছে, আবার নিজের গ্রুপ থেকে তো নিবে কেই, ওটা তো দেখাচ্ছি না। এখান থেকে এখানে তো সবাই নিবে, এ গ্রুপ তো এ গ্রুপের কাছ থেকে নিবে কি, বি গ্রুপ তো বি গ্রুপের কাছ থেকে নিবে কি। তাহলে এবি সবার কাছ থেকে যেহেতু রক্ত নিচ্ছে, একে বলে সার্বিক গ্রাহিতা। এই গ্রুপের রক্তকে বলে সার্বিক গ্রহিতা।
বাস, আজকে তুমি এই তকই মনে রাখো, তারপর আমি প্লাস মাইনাস দিয়ে বুঝাবো কী করে রক্তের গ্রুপটা প্লাস হচ্ছে, কী করে মাইনাস, সেটা রিসাস ফ্যাক্টর দিয়ে নেক্সট ক্লাসে। আশা করি এই ক্লাসে তুমি পুরো বুঝে গেছো রক্তের ABO পদ্ধতি কি, কোন গ্রুপের রক্ত ও কেনে দিচ্ছে রক্ত, যদি কারণটা বলো। শুনো, ও এর কোনো অ্যান্টিজেন থাকে না, এইটুকু তুমি মাথায় রাখো। ও এ কোনো অ্যান্টিজেন থাকে না, ফলে নতুন কোনো অ্যান্টিজেন আর আমার গ্রুপে ঢুকছে না। আমি ও গ্রুপের রক্ত নিলে আমার নতুন কোনো অ্যান্টিজেন ঢুকছে কি না? অ্যান্টিবডি ঢুকছে দুটো, অল্প ক্ষতি হবে, কিন্তু ছোটোখাটো ক্ষতি, এটা অল্প অল্প রক্ত ড্যামেজ হবে। হ্যাঁ, আমার বি পজিটিভ রক্ত, বি পজিটিভ নেগেটিভ এখন বলছি না, আজ শুধু গ্রুপ বলছি। পজিটিভ নেগেটিভ পরের ক্লাসে দিব, তখন তুমি একসাথে পুরো জিনিসটা বুঝতে পেরে যাবে। আগে তুমি বেসিকটা বুঝো, এটা বেসিকটা প্লাস মাইনাস দিয়ে আমি নেক্সট ক্লাসে বুঝাবো রিসাস ফ্যাক্টর দিয়ে। দেখো শোনো, বি, আমি বি গ্রুপের কোন রক্ত নেওয়া আমার উচিত? আমার রক্তের লোহিত কণিকার ডিজাইন কি? বি অ্যান্টিজেন আছে। তাহলে আমি বি যদি গ্রুপের রক্ত আমার ব্লাড ব্যাংকে পাই, আমি বি গ্রুপের নিলে বেটার, কোনো ড্যামেজ হবে না। আমি নিতে পারি ও গ্রুপেরও, ও গ্রুপের নিলে কিন্তু একটু ড্যামেজ আছে, কারণ দুটো অ্যান্টিবডি তোমার ঢুকছে। দেখো বি গ্রুপে তোমার কি আছে? এ অ্যান্টিবডি আছে, স্মল এ। অ্যান্টিবডিগুলোকে আমি স্মল এ বি দিয়েছি, ক্যাপ দাও। যেটা বি গ্রুপের রক্ত তার অ্যান্টিবডি এ আছে, আবার ছোটো হাতের এ। ও গ্রুপে দুটো অ্যান্টিবডি আছে, তাহলে বি অ্যান্টিবডি তো আর নাই, তাহলে বি অ্যান্টিবডি ঢুকছে, তাহলে তোমার অল্প বি গ্রুপের রক্তকে ক্ষতি করবে কি না? ক্ষতি করবে অল্প, কিন্তু আমার শরীরে 5 লিটার রক্ত আছে, রক্ত তো নেবো 500 গ্রাম, খুব জোর। 5 লিটার রক্তকে 500 গ্রাম রক্ত কী ক্ষতি করবে? কেমন কোনো ক্ষতি করবে না। 500 মিলিলিটার রক্ত নিই, রক্ত তার এক বালতি নেবো না। তো কথাটা বুঝতে, ফলে অত ক্ষতি করবে না অ্যান্টিবডিটা, কম রক্ত যেহেতু নিচ্ছি, ফলে আমার রক্ত বাঁচিয়ে থাকছি আমি অল্প। ও ও হ্যাঁ, বি পাওয়া যাচ্ছে না বলেই তো আমি ও নিচ্ছি। দেখা গেছে রিসার্চ করে ভারতবর্ষে বা পৃথিবীতে 46% মানুষের রক্তের গ্রুপ এ ও হয়, 46% ও। এ গ্রুপের রক্ত হয় 42% মানুষের, এ গ্রুপের রক্ত অনেক বেশি পাওয়া যায়। 9% রক্ত হচ্ছে, এটা তথ্যটা লেখো এনসিইআরটিতে নাই, বি গ্রুপের রক্ত 9% মানুষের থাকে, 100 জন মানুষের মধ্যে 9 জনের বি গ্রুপ হয়। আর 3% মানুষের রক্ত হয় এবি গ্রুপ। 100 জন মানুষ যদি দাঁড়াইন থাকে কোথাও, 3 জন গড়ে গড়ে বলছি, একদম সত্যিকার তুমি এবার 100 জন সার্চ করলে 100 জন ও পাই গেলে, তুমি কোনো কারণে ও পাইতেই পারো ওটা। একটা বিস্তর এলাকার দেখে বোঝা যায় যে মোট জনসংখ্যার ভারতবর্ষে আর পৃথিবীর মোট জনসংখ্যার 46% মানুষের রক্তের গ্রুপ ও, 42% মানুষের রক্তের গ্রুপ কী বললাম এ, আর 9% বি গ্রুপ, আর 3% ও গ্রুপ, এই এবি গ্রুপ। এবি গ্রুপ খুব রেয়ার, কিন্তু সবাই এবারে শুরু করে দিল এবি গ্রুপের রক্ত খুব ভালো, খুব ভালো। কখনই রক্ত তোমাকে যখন নিতে হবে লোকের কাছ থেকে, আচ্ছা কোন পরিস্থিতি তোমার রক্ত নিতে হয়, খুব ভালো আছে নাকি তুমি রক্ত নেবে, আচ্ছা খুব ভালো আছে নাকি, তাহলে রক্তের খারাপ ভালো খারাপের কী আছে? ভালো হচ্ছে কোনো গ্রুপ কোনো দিন জীবনে যদি রক্তের গ্রুপ আমাকে চেক করাতে না হয় সেটা সব দিকে ভালো।
গ্রুপ জানারই দরকার নাই, বিনা গ্রুপ চেক, তুমি চেকই করো নাই, মরে গেছো। 80 বছর 100 বছর বাঁচলাম, রক্তের গ্রুপ আমি জানি না, আমার রক্তের গ্রুপ জানার দরকার হয় না, তো তার থেকে আর ভালো কী আছে? তার মানে তোমার কোনো রোগই হয় নাই, না অ্যাক্সিডেন্ট, না রক্ত নেওয়ার মতন, রক্ত নিতে হয়েছে যদি, তার মানে সেটাই খারাপ, তার গ্রুপ আর পরের কথা, কি গ্রুপ নো মি গ্রুপ পরের কথা। হ্যাঁ, যখন খারাপ হয়ে গেছে শরীর, তাদের ক্ষেত্রে ভালো কোনটা? এবিটা, কারণ এবি সবার কাছ থেকে রক্ত পাচ্ছে। কোনো একটা মানুষকে ধরে রক্ত নিলেই হবে, আর যদি রোগ জীবাণু না থাকে শরীরে, রক্তে যদি এইডস থাকে তাহলে মরবে, ওই রক্ত তোমার এইডস হবে, ম্যালেরিয়া থাকলে তোমারও ম্যালেরিয়া হবে। মানে রোগ যদি না থাকে, ভালো সুস্থ মানুষ যদি থাকে, আর গ্রুপ দেখার দরকার নেই। হারাধন, নিমাই, সনাতন যার পাবে রক্ত নিয়ে নেবে। নিমাইয়ের কি গ্রুপ জানার দরকার নাই, ও গ্রুপ তোমাকে জানতে হবে। হ্যাঁ নিমাই কারো কাছ থেকে রক্ত নিতে পারবে না খচ করে, ও কার কাছ থেকে রক্ত পাবে? ও এর কাছ থেকে পাবে, ও পার্টির কাছ থেকে। শুনলে এই ছকটাতে সব মনে থেকে যাবে তোমার। দেখো ও সবাইকে রক্ত দিচ্ছে, এবি সবার কাছ থেকে রক্ত নিচ্ছে, তো এরোগুলা মারবে, এরোগুলা না মারলে কোনো হবে না। এরোটা খুব ইম্পর্টেন্ট। দেখছো তো ওইদিকে এরো যাচ্ছে, মানে এবি সবার কাছ থেকে রক্ত নিচ্ছে, মানে এবি হচ্ছে সার্বিক গ্রহীতা, আর ও সবাইকে রক্ত দিচ্ছে মানে ও হচ্ছে সার্বিক দাতা, সার্বিক দাতা সবাইকে রক্ত দেয়, সার্বজনীন দুর্গোৎসব। ক্লিয়ার বুঝে গেলে? বাস এইটা এখন। এরপর আমি রক্তের 2 নম্বর গ্রুপের এই 2 নম্বর ক্লাস, যেটা A plus B plus কেন হচ্ছে সেইটা বুঝাবো। ওকে, ভালো থাকবে সবাই।
Press start.